Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে যেরকমটা দিন যাচ্ছে এখন ওরকম যাচ্ছে। তো চলো আজকে দেখো ছেলের বাবা ছেলে ঘরেই আছে, এই দেখো বাবা ঘুমাচ্ছে, ছেলে বসে খেলা করছে। দেখো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আজকে ছেলের বাবা বাড়িতে আছে, মানে এই কাজ সেই কাজ সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম। কারণ আমরা বাড়িতে, আমি তো বাড়িতে ছিলামই না চার পাঁচ দিন মতন, ঘর দোর কি অবস্থা, ঝুল পড়েছিল, তারপর শোকেস টোকেসগুলো সমস্ত মোছামুছি এইসব করা, যেহেতু ছেলেকে নিয়ে ওর বাবা ধরেছিল এই কারণে এইসব কাজকর্ম কাজ বাজ করছিলাম আর কি। তো এই মাত্র এখন বাজে যেন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে, এখনই খাওয়া দাওয়া করে শুলাম। তো কি বলবো, প্রচণ্ড পরিশ্রম কষ্ট হয়েই তো গেছে। তো চলো একটু রেস্ট নেওয়া যাক।
এখানে দেখো আমাদের এখানে পুরো বন্যা হয়ে গেছে, কিন্তু না এত বৃষ্টি হয়নি, সামনে জল সব এখানে চলে এসছে, ওখানে যেহেতু জল আটকে দিয়েছে, আর এখানে মামা শ্বশুর উনুন ধরিয়ে দিচ্ছে। তো চলো next day.
Hello guys, good morning. কাল রাতে আর ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, মনটা একটু খারাপ ছিল। হয় না বাপের বাড়ি থেকে এসে প্রথম দু তিন দিন মানে একটু ওই যেখানেই থাকি না সেই সব কথাগুলো একটু বেশি মিস করি। আমার ক্ষেত্রে এরকমই হয়, জানি না কার ক্ষেত্রে হয় কি না। ইচ্ছাই করছিল না ভিডিও করতে। তার মধ্যে কালকে আবার বিকেলে আমার মেজো মাস্টার শাশুড়িরা এসেছিলো, একটু গল্প করছিলাম, এই জন্য আর কন্টিনিউ ভিডিওটি করা হয়নি। তো চলো আজকে সকালে দেখি সমস্ত আশেপাশে কাজবাজ কমপ্লিট। এখন দেখো ছেলেকে খাওয়াবো, ছেলেকে এই মাত্র মুখ ধুয়ে নিয়ে এলাম। তো এ না ব্রাশ করতে চায় না এখন থেকেই, মানে সেই কি বলবো কি দিয়ে ব্রাশ করি, কলগেট প্লেন মানে কলগেটটা দিয়ে ওকে ব্রাশ করাই, ও একদমই ব্রাশ করতেই চায় না। তো আমি কি করবো, হাত দিয়ে একটু ঘষে দিই। তো চলো বাবাই তুমি খাবে তো সোনা? তো একে এখন ছাতু খাওয়াবো, দেখি খায় কিনা। অনেকদিন বাদে ছাতু, কালকে অবশ্য বিকালে একটু খাইয়েছিলাম, খাচ্ছিল না। তো চলো আমি ছাতু খাওয়াই, তোমরা ভিডিওটি এখানে এন্ড করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা বলে দাও, টাটা বলো, টাটা। হ্যাঁ কি বলছো? হ্যাঁ ওদিকে কি?